আচ্ছা ভাই সমরেশ ভাই দেখেন কি সুন্দর ইউনিক পাঞ্জাবিগুলো, চমৎকার যে পূজার একবারে পূজার আপডেট কালেকশন ভাই।
একেবারে নতুন কালেকশন।
এটা হচ্ছে পাটি পাঞ্জাবি, এই দেখেন ভাই পাটি পাঞ্জাবি।
এটা হচ্ছে পার্টি পাঞ্জাবি।
জি, এটা হচ্ছে ভাই চেরি কটনের মধ্যে, এই দেখেন চেরি কটনের মধ্যে কি সুন্দর সিকোয়েন্স কাজ করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা পাঞ্জাবি আমরা নিজেরা তৈরি করে বেঁধে এত চিপ রেটে দিতে পারি ভাই, একবারে চিপ রেটে দিয়ে দেবে ইনশাআল্লাহ।
মানে একেবারে সিপ্রেটে দিবে। আচ্ছা, একেবারে আপডেট কালেকশন।
দেখেন একবার আপডেট কালেকশন, এগুলো হচ্ছে সিকোয়েন্স কাজ করা, হিটি হচ্ছে সিকোয়েন্স কাজ করা অনলাইনে, এই যেগুলো সব হচ্ছে সিকোয়েন্স কাজের।
এটা কি সিকোয়েন্সের কাজ করা থাকবে, তাই না? আচ্ছা,
কালার এবং ডিজাইন আছে প্রত্যেকটারই, প্রায় অনেক কালার, প্রায় পঞ্চাশটা করে কালার আছে এবং ডিজাইন হবে।
প্রত্যেকটারই হচ্ছে অনেক অনেক কালার ডিজাইন আছে। আর আপনার এখানে আপডেট কতগুলো ডিজাইন আছে?
আপডেট আমাদের এখানে প্রায় হাজার খানিক ডিজাইন আছে।
এক হাজারের উপরে আপডেট ডিজাইন আছে।
আপনি তো আমার দোকানেই দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ কত ধরনের কালেকশন আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার ম্যাগনেট কাপড়ের মধ্যে দেখেন একবার আপডেট ডিজাইন ম্যাগনেট কাপড়ের মধ্যে, জি একবার পূজাতে একবার নিউ নিউ কালেকশন গুলো।
একেবারে ম্যাগনেট ফেব্রিক্সের নতুন কালেকশন আসছে। এগুলো তো নিয়ে অনলাইনেও চাইলে কেউ ব্যবসা করতে পারবে।
অনলাইনে আমাদের মাল প্রচুর চলতেছে। অনলাইন ডিজাইন, যারা অনলাইন ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ভালো পরামর্শ দিতে পারবো।
আচ্ছা
নিম্ন আঠারো পিস পাঞ্জাবি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন এবং যদি আপনি কোনো মাল বিক্রি না করতে পারেন সেই ক্ষেত্রে চেঞ্জ করে আপনি আবার অন্য মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আপনি এক্সচেঞ্জ করে নিউ নিউ কালেকশন মাল নিতে পারবেন।
বিক্রি না হলে ছয় মাসের মধ্যে হচ্ছে এক্সচেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারে।
জি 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 এক্সচেঞ্জ করে আপনি নতুন মাল,
আপডেট ডিজাইন রয়েছে প্রায় দুইশোর উপরে।
জি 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 অনেক, এর জন্য আমাদের আপডেট অনেক কালেকশন আমরা নামাইছি বর্তমানে।
আচ্ছা ওকে, আর আপনার এখানে তো প্রচুর প্রচুর পাঞ্জাবির কালেকশন।
জি ইনশাল্লাহ
পাঞ্জাবির জগতে যত আপডেট কালেকশন সবই আপনারা তৈরি করেন, নিজস্ব তো ফ্যাক্টরি।
সবই আছে আমাদের কাছে ইনশাল্লাহ। আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে আমরা তৈরি করে থাকি। কাপড়টা শুধু আমরা ইসলামপুর থেকে আনি, আর বাকি প্রসেসিং গুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে হয়ে থাকে।
আচ্ছা, অনেকে আছে পাইকারি নিয়ে ব্যবসা করে, আমরা সাধারণত তাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করি।
জি ভিডিওগুলো তৈরি করে থাকি।
আপনাদের মতন মূল তৈরিকারকের সন্ধানগুলো আমরা আমাদের ভিডিওর মাধ্যমে দর্শকদের সামনে প্রচার করার চেষ্টা করি।
জি
তো কেউ যদি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চায় আপনার সাথে যোগাযোগ করবে স্ক্রিনের নাম্বারে। আর আপনাদের লোকেশনটি হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, আর এই জায়গাটার নাম হচ্ছে কালীগঞ্জ।
জি কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, কালীগঞ্জ মুরগিপট্টি ব্রিজের সাথে সেলিম সুপার মার্কেট, Selim super market একবার ফার্স্টের দোকানটা হচ্ছে আদী কুটুম পাঞ্জাবী।
আচ্ছা, আর মার্কেটের নাম হচ্ছে Selim super market. আচ্ছা, বিশাল একটি পাইকারি শপ আদি কুটুম পাঞ্জাবি।
জি বিশাল একটি পাইকারি শপ। জি
আর যারা দর্শক পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন ধৈর্য সহকারে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা অনেক কালেকশন দেখাবো, প্রাইস সম্পর্কেও আইডিয়া দেওয়ার চেষ্টা করব।
আইডিয়া দেওয়ার জন্য
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তারা যোগাযোগ করবেন, কোনো প্রকারের খুচরা বিক্রি হয় না।
অনেক ধরনের মাল আছে।
ওকে,
আমি শুরুতে কম দামি থেকে শুরু করব, যেমন এগুলো আছে স্টিচ কাপড়ের মধ্যে, এগুলো আছে স্টিচ কাপড়ের মধ্যে সিকোয়েন্স কাজ করা, এই ধরনের অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এ ধরনের অনেক কালেকশন আছে।
জাস্ট আমি যে আমি জাস্ট ফার্স্ট আপনাদের কিছু কম দামি কালেকশন দিয়ে শুরু করছি, একবারে লো প্রাইস।
ওকে, শুরুতে আমরা হচ্ছে একেবারে কম দামি প্রাইসটা থেকে শুরু করি।
যেমন হলুদের পাঞ্জাবি অনেকে সামনে বিয়ে শাদীর অনেক চলতেছে, এই জন্য কেউ হলুদের পাঞ্জাবি অর্ডার করতে চাইলে হলুদের পাঞ্জাবিগুলো নিতে পারেন।
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে গায়ে হলুদের পাঞ্জাবি, জি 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 বিভিন্ন প্রোগ্রামের জন্য।
এটা হচ্ছে গায়ে হলুদের পাঞ্জাবি, এছাড়াও বিভিন্ন প্রোগ্রামের জন্য নেয় মানুষে।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি একশো তিরিশ টাকা ভাইয়া।
ওকে, একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে।
জি অনলি একশো তিরিশ টাকা পিস।
ওকে, আর এগুলোর সাইজ দিবেন তাই না?
তারপরে সাইজ আছে আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আপনি যে সাইজ চান।
আচ্ছা, কেউ এক কালারে নিতে চায়, কেউ আবার একটু প্রিন্টের মধ্যে নিতে চায়।
হ্যাঁ প্রিন্টের ভিতরে নিতে চাই, প্রিন্টেরটা প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা অনলি ভাইয়া, একশো পঞ্চাশ টাকা অনলি।
ওকে, আচ্ছা, প্রিন্টার প্রাইস পড়বে একশো একশো পঞ্চাশ টাকা।
জি এগুলোর ভিতরে আপনার অনেক কালার আছে, আপনি যদি কালার চান কালার দেওয়া যাবে এবং বিভিন্ন সাইজও দেওয়া যাবে।
আচ্ছা
আপনি যদি অর্ডার দেন যে ভাই আমার পঞ্চাশ পিস একশো পিস লাগবে, সেটা দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, দশ বারোটা কালার হবে, একশো ষাট টাকা।
এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে। জি এটার ভিতর প্রায় দশ বারোটা কালার আছে। এটার প্রাইস হচ্ছে ভাই একশো ষাট টাকা অনলি। জি অনলি একশো ষাট টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা।
এটা হচ্ছে, তারপরে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পাকিজা প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্টের।
এখন যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে পাকিজা প্রিন্টের মধ্যে অল ওভার।
জি পাকিজা কটনের মধ্যে। জি অল ওভার প্রিন্ট পাকিজা কটন কাপড়ের মধ্যে।
আচ্ছা ওকে, আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ভাইয়া অনলি একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
জি অনলি একশো নব্বই টাকা।
অসংখ্য প্রিন্ট আছে।
অসংখ্য ডিজাইন আছে, জাস্ট আমি ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা ওকে, আর এগুলোর সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
ওকে,
আমাদের কাছে বাচ্চাদের পাঞ্জাবিও আছে অনেক কোয়ালিটির।
আচ্ছা,
এটা একটা মিনিট বন্ধ করেন।
এটা হচ্ছে আরেকটা কালেকশন।
এটা হচ্ছে পাকিজা প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, বডি কলারে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা, দুশো তিরিশ টাকা।
এটার প্রাইস হচ্ছে অনলি দুইশো তিরিশ টাকা ভাইয়া। যে এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, hundred percent গ্যারান্টি।
এগুলো তো রং কস colour guarantee হবে।
রংকশ প্রত্যেকটা মালের আমাদের গ্যারান্টি আছে।
ওকে, আচ্ছা
যদি কোনো মালের রংকশ উঠে আমাদের ব্যাক দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন, আর যদি কোনো মালের রং কষ উঠে সেটা ফেরত দিয়ে আপনারা টাকা ব্যাক নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের সব মালের গ্যারান্টি আছে, ওয়াশ গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
আর কন্ডিশন আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মাল দিয়ে থাকি, যারা কন্ডিশনে নিতে চান তারা কন্ডিশনে নিতে পারবে।
দেখা যায় দশ হাজার টাকার প্রোডাক্ট নেবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে।
এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা অগ্রিম করলে বাকিটা উনি কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে মাল নিয়ে যাবে, সমস্যা নেই।
ওকে, আচ্ছা
আর আমি বলবো আপনারা সরাসরি আসেন, সরাসরি আইসা দেখে ভিজিট করে নিয়ে যান।
আচ্ছা
প্রয়োজন আমাদের দোকান দেখবেন, কারখানা দেখবেন, ভিজিট করবেন, তারপর মাল নেবেন।
আচ্ছা, বিশাল একটি দোকান এবং তার এখানে কিন্তু পাঞ্জাবির জগতে এ টু জেড কালেকশন, একেবারে আপডেট আপডেট কালেকশন পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ। পাঞ্জাবি, ফতুয়া, ট্রাউজার সবই আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
ওকে,
আর সব আমরা প্রস্তুতকারক দেখে আমরা এত কমে দিতে পারি দিতে পারি জি।
এত কম দামে দিতে পারতেছেন।
এটা হচ্ছে আপনার টেন্সিল ফেব্রিক্স এর মধ্যে প্রিন্টের খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, বডি কলার এবং হাতায়।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি বাই তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
যে এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে শাটন কাপড়ের মধ্যে ভাইয়া।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে শাটন ফেব্রিক্স এর মধ্যে।
জি, এটা হচ্ছে শাটন ফেব্রিক্স এর মধ্যে, এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে।
এমব্রয়ডারি করা, বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি করা আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে জ্যাকেট প্রিন্টের মধ্যে।
জ্যাকেট প্রিন্ট।
জি, দেখতে পাচ্ছেন বডিতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, কলার এবং হাতে কাজ করা।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া। এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে শাটন কাপড়ের মধ্যে।
এটা প্রাইসও পড়বে তিনশো পঞ্চাশ।
জি, আর এই সমস্ত প্রিন্টের মধ্যে আপনার অনেক অসংখ্য কালেকশন আছে, যেমন এই শাটনের ভিতরে প্রায় পনেরো বিশটা ডিজাইন আছে, বিশটা ডিজাইন আছে এবং প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার, ছয় পিসের বান্ডিল হবে।
আচ্ছা, পনেরো থেকে বিশটা ডিজাইন আছে শাটনের মধ্যে। আচ্ছা, ওকে, এটা হচ্ছে টেন্সিল ফেব্রিক্স এর মধ্যে দেখেন।
এটা হচ্ছে আপনার টেন্সিল ফেব্রিক্স এর মধ্যে। জি, বডি কলার এবং হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে এক কালার কটন ফেব্রিক্স এর মধ্যে।
এটা হচ্ছে এক কালারের মধ্যে কটন ফেব্রিক্স।
জি, কটন ফেব্রিক্স, এটার প্রাইস হচ্ছে প্রায় তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
বডি কলার, হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
ওকে,
এটার ভিতরে অসংখ্য কালার আছে।
আচ্ছা,
এটা হচ্ছে এক কালার স্যামসাং কাপড়ের মধ্যে, স্যামসাং কাপড়।
এক কালারের মধ্যে স্যামসাং ফেব্রিক্স। আচ্ছা, স্যামসাং তিনশো তিরিশ টাকা।
জি, এটার প্রাইস হচ্ছে প্রায় তিনশো তিরিশ টাকা। বডি কলার, হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা,
এটার ভিতরে অসংখ্য কালার আছে, আপনারা যারা
ওকে, দর্শকদের উদ্দেশ্যে বলবো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করে দিলে এই ভিডিওটি আপনি দেখার পাশাপাশি আরো দশজনে দেখতে পারবে।
শেয়ার করে দিবেন ইনশাল্লাহ দেখতে পারবে। জি
আপনি প্রোডাক্ট কিনে ব্যবসা না করলেও এই ভিডিওটা দেখে অন্য কেউ ব্যবসা করবে, সেই উপকৃত হবে।
জি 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 অবশ্যই। জি, আর আমরা সম্পূর্ণ নিজস্ব কারখানা প্রস্তুত করে থাকি, এই বিধে আমরা এত কমে দিতে পারি, ফ্যাক্টরিতে তৈরি করে বেঁধে এত কমে দিতে পারি।
ওকে, আচ্ছা, আপনারা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন বিধায় হচ্ছে এত কম দামে দেন।
জি জি, নাহলে আপনি তৈরি করে বিক্রি করি।
অনেকে কিনে পাইকারি বিক্রি করে, আপনারা তৈরি করে বিক্রি করেন, অর্থাৎ আপনারা হচ্ছেন তৈরিকারক, মাদার হোলসেলার।
জি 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 জি, এটার প্রাইস হচ্ছে প্রায় তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
গিজা কটন কাপড়ের মধ্যে বডি কলার, হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা, ওকে,
জি, এটার ভিতরে অসংখ্য কালার আছে।
আচ্ছা, একদম নিউ আপডেট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, পছন্দ হলে আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর এটা সবগুলো হচ্ছে আপডেট ডিজাইন কালার। জি অবশ্যই, বা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা, ছবি পাঠিয়ে দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে যে হৃদয় ভাই আমরা একটা ভিডিও দেখেছি, কি কি আপডেট ডিজাইন আছে ছবি পাঠান, আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন।
জি অবশ্যই, নক দিলেই প্রত্যেকটা জি ছবিগুলো পাঠিয়ে দিব, ছবি পাঠিয়ে দিব, সমস্যা নেই।
ওকে, আচ্ছা,
আর ছবির সাথে আমাদের প্রত্যেকটা আমাদের রেট দেওয়া থাকবে, প্রয়োজন আপনি ভিডিওর সাথে রেট মিলে মাল নেবেন।
ওকে,
অনেক আছে যে ভিডিও থেকে দেখে আসলে অনেক সময় দাম বাড়ায় দেয়, আমাদের কাছে ওইটা পাবেন না। আপনি ওইটা ইনশাল্লাহ আপনি ভিডিওর সাথে মাল মিলিয়ে নেবেন যে দাম প্রাইস ঠিক আছে কিনা।
যেটা ভিডিওতে বলবেন ওইটাই দামটা ফিক্স থাকবে। আচ্ছা, ওকে, এই যে দেখেন কাতান ফেব্রিক্সের মধ্যে তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে কাতান কাপড়ের মধ্যে, জি এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। বডি কলার, হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি কিছু আপনাদের একটু ভালো কোয়ালিটির ভিতরে দেখাচ্ছি। এটা হচ্ছে আফসান প্রিন্টের মধ্যে, জি এটা হচ্ছে বডি কলার, হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
এখন দেখবো হচ্ছে আফসান প্রিন্টের মধ্যে কিছু কালেকশন। ওকে,
এটার প্রাইস হচ্ছে অনলি চারশো বিশ টাকা ভাইয়া।
অনলি চারশো বিশ টাকা।
জি চারশো বিশ টাকা।
আচ্ছা, ওকে,
বডি কলার, হাতায় খুব সুন্দর কাজ করা আছে।
আচ্ছা,
আফসান যারা কাজ ছাড়া নিতে চান, অনেক কাছে আফসান প্রিন্ট করে কাজ ছাড়া নিতে চায়, এই যে এটা হচ্ছে কাজ ছাড়াগুলো, এগুলো কিন্তু সব snap button, snap বাটামের।
ওকে, snap button
জি এগুলোর প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, কাজ ছাড়া যেটা আছে জি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ওকে,
আর কাজ করা যেগুলো, এগুলোর প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা ভাইয়া।
চারশো বিশ টাকা।
জি তারপরে আমি আপনাদের কিছু স্টিচ কাপড়ের মধ্যে কিছু মাল দেখাবো এখন,
দর্শক আবারও বলি, ভিডিওটি শেয়ার করে দিবেন আর প্রতিনিয়ত আমাদের এরকম নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া, পাইকারি পণ্যের সন্ধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। এখন দেখবো হচ্ছে আমরা
কিছু প্রিন্টের কালে, এই যে তার এগুলো হচ্ছে সিকোয়েন্সের মধ্যে দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন আরো সুন্দর সুন্দর কালেকশন সিকোয়েন্সের মধ্যে।
জি এগুলো বডিতে, হাতায়, কলারে খুব সুন্দর সিকোয়েন্স কাজ করা আছে, মাইক্রো স্টিচ কাপড়ে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে ভাইয়া অনলি পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে,
জি এখন বর্তমান পূজার জন্য আমরা সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। এটার প্রাইস ছিল আগে পাঁচশো পঞ্চাশ টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো টাকা করে বিক্রি করতে।
পাঁচশো টাকা করে দিচ্ছেন।
জি অবশ্যই পাঁচশো টাকা করে বিক্রি করতেছি। খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, এবং আমার গায়ে একটা আছে যেটা দেখতেছেন, এটার ভিতরে ছয়টা কালার আছে এই ডিজাইনটার ভিতরে।
আচ্ছা,
যেমন এই যে একটা হচ্ছে হোয়াইট, তারপরে একটা হচ্ছে গোল্ডেন, জি এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে এরকম ছয়টা কালার আছে।
হোয়াইট, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। ওকে, আচ্ছা, এরকম ছয়টা কালার হবে, পাঁচশো টাকা।
জি এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে ভাইয়া। জি এগুলোর প্রাইস পাঁচশো টাকা করে।
আচ্ছা
এই একটা ডিজাইন, যেমন এই যে হোয়াইটটার কালার, পেস্ট কালার, জি এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে মেরুন কালার।
আচ্ছা, পেস্ট কালার। আচ্ছা,
আমি খুলে দেখাই যদি একটা মাল।
এটা হচ্ছে আবার মেরুন কালার, মানে একটা ডিজাইনের মধ্যে তিন চারটা করে কালার থাকে।
জি এরকম এক অসংখ্য কালার, না না তিনটা না ভাই, এই এগুলোর হচ্ছে আপনার কোনোটা আটটা কালার, কোনোটা দশটা কালার, কোনোটা পনেরোটা কালার, এরকম অনেক কালার আছে এগুলোর ভিতরে।
আচ্ছা, ওকে, সিকোয়েন্স ডিজাইন।
এগুলো সব হচ্ছে সিকোয়েন্স ডিজাইন করা এবং মাইক্রো স্টিচ কাপড়, এবং সবগুলো হচ্ছে স্ন্যাপ বাটাম,
আচ্ছা, সবগুলো সেনা বটন করা থাকে, পাঁচশো টাকা করে।
স্ন্যাপ বাটাম। এগুলোর প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা ভাইয়া, অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো নিয়ে সাতশো আটশো হাজার টাকার উপরে বিক্রি করতে পারে।
এই যে অনায়াসে বিক্রি করতে পারবে। এগুলো অনলাইনে যারা সেল করতেছে, কেউ বারোশো কেউ চোদ্দশো টাকা করে অনলাইনে সেল করতেছে।
আচ্ছা
অনলাইনে যারা সেল করতেছে বারোশো চোদ্দশো টাকা করে অনলাইনে সেল করতেছে। এই একটা হচ্ছে লাভ ডিজাইন।
আচ্ছা আচ্ছা, লাভ ডিজাইন।
জি এটার ভিতরে কালার আছে আপনার ছয়টা কালার আছে।
আচ্ছা, পাঁচশো টাকা।
এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা ভাই। এই যে হাতায় কাজ এবং কলারে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে লাভ ডিজাইনের মধ্যে।
জি এটার প্রাইস হচ্ছে ভাইয়া পাঁচশো টাকা অনলি।
আচ্ছা, পাঁচশো টাকা।
জি এটার ভিতরে এই যে এটার ব্ল্যাকটা, এগুলোর ভিতরে অসংখ্য কালার আছে ভাইয়া, এগুলোর ভিতরে অসংখ্য কালারটা ডিজাইন, অনেক ডিজাইন ভাই, এত ডিজাইন আসলে দেখানো সম্ভব না, জাস্ট আমরা আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, আর একটা ডিজাইন দেখিয়ে দিয়েছি, দর্শক সঙ্গে থাকেন। আচ্ছা,
প্রত্যেকটারই কিন্তু অসংখ্য ডিজাইন আছে, কালার আছে। জাস্ট আমি আপনাদেরকে একটা করে স্যাম্পল দেখাচ্ছি যে ধারণা দেওয়ার জন্য। যে
যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন আসলে ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ,
জাস্ট হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা ভাই। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি যে আমাদের কাছে কি ধরনের মাল আছে।
আচ্ছা, ওকে,
যারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা ছবিগুলো আপনাদেরকে রেট সহ পাঠিয়ে দিব। আর আমি বলবো আপনারা সরাসরি আসেন, আগে সরাসরি আসেন, দেখেন, যদি ভালো লাগে মাল নিবেন, না হলে চা খেয়ে চলে যাবেন ইনশাল্লাহ।
ও এটা হচ্ছে এক ম্যাগনেট প্রিন্ট।
সবাইকে এটা হচ্ছে ম্যাগনেট প্রিন্ট। জি, ম্যাগনেট প্রিন্ট, এটা হচ্ছে স্টিচ কাপড়ের মধ্যে, এটা হচ্ছে ম্যাগনেট প্রিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস প্রায় হচ্ছে অনলি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
যে এটার প্রাইস হচ্ছে পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, ম্যাগনেট প্রিন্টের মধ্যে তো আরো প্রিন্ট আছে।
অনেক ডিজাইন আছে, আবার ম্যাগনেট প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করাও আছে।
আচ্ছা আচ্ছা,
ম্যাগনেট প্রিন্টের ভিতরে অনেক ডিজাইন আছে।
এটা বর্তমানের একেবারে ট্রেন্ডিং প্রোডাক্ট, স্টিচ ফেব্রিক্স এর মধ্যে ম্যাগনেট ফেব্রিক্স।
এটা হচ্ছে ও হ্যাঁ, বর্তমানে একবার হিট ডিজাইন এটা ম্যাগনেট প্রিন্ট। জি অবশ্যই, এবং প্রত্যেকটা স্ন্যাপ বাটাম লাগানো ভাইয়া।
ওকে ওকে,
আর এটা হচ্ছে অরবিন্দ কাপড়ের মধ্যে অল ওভার প্রিন্টের ডিজাইন আছে, যারা নিতে চান নিতে পারেন, আমাদের কাছে অনেক ডিজাইন আছে অরবিন্দ প্রিন্টের মধ্যে।
আচ্ছা, ওকে,
এগুলোর প্রাইস হচ্ছে ভাইয়া পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি টাকা,
জি, আর এটা হচ্ছে গিজা কটন কাপড়ের মধ্যে, গিজা ফেব্রিক্সের।
গিজা ফেব্রিক্স। ওকে,
এটা হচ্ছে গিজা ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর কাপড়ের ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছি প্রত্যেকটা কাপড় ডিজাইন করা এবং বডি কলার হাতায় খুব সুন্দর গর্জিয়াস সিকোয়েন্স কাজ করা আছে।
আচ্ছা
এটার ভিতরে অসংখ্য কালার আছে, যেমন এই একটা কালার, এই একটা কালার, এগুলো প্রায় পনেরো বিশটা কালার আছে।
আচ্ছা,
জাস্ট আমি আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি একটা করে।
ওকে,
তারপর গিজা কটনের মধ্যে আরেকটা মাল আছে
এগুলো প্রাইস পড়বে কত করে?
চারশো আশি টাকা করে ভাইয়া।
চারশো আশি টাকা করে।
জি, এগুলোর প্রাইস পাবে চারশো আশি টাকা।
আচ্ছা,
কাজ খুব সুন্দর গর্জিয়াস কাজ পাবেন ইনশাআল্লাহ, একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সঠিক পাবেন, hundred percent.
মানে size quality hundred percent হবে।
যেমন আপনাকে প্রত্যেকটা মাল যেগুলো খুলে দেখাচ্ছে দেখেন, যদি প্রত্যেকটা মালের সিলি দেখেন, এই যে নিচের সিলটা দেখেন, আপনার টেইলাসে যেভাবে চওড়া করে ভেঙে দেয়, আমাদের প্রত্যেকটা মাল, শুধু একটা মাল না, এই যে যে কটা মাল খুলছি প্রত্যেকটা মাল দেখবেন ইনশাল্লাহ আমাদের সেলাই কোয়ালিটি একুরেট পাবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
এবং প্রত্যেকটা মাল আমাদের লক করা থাকবে, এই যে প্রত্যেকটা মাল ভিতরে ওভার লক করা থাকবে।
আচ্ছা,
প্রত্যেক চেরি কটন কাপড়ের মধ্যে এটা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা ভাইয়া।
চারশো পঞ্চাশ টাকা।
যেটা হচ্ছে চেরি কটনের মধ্যে চারশো পঞ্চাশ। এই চেরি কটনের মধ্যে এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, আর এটা
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করে, এটা আবার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
এটা হচ্ছে চেরি কটন কাপড়ের মধ্যে এটা হচ্ছে সিকোয়েন্স কাজ করা।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে ভাই চারশো পঞ্চাশ টাকা। এগুলোর ভিতরে অসংখ্য কালার আছে, আপনার যে কালার ভালো লাগে আপনি প্রতি কালারের এভাবে তিন পিসের বান্ডিল হবে, আপনি তিন পিসের বান্ডিল থেকে তিন পিস করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে, তিনটা সাইজ থাকবে।
তিনটা সাইজ থাকবে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিন সাইজে তিন পিস করে আপনি নিতে পারবেন।
আচ্ছা,
এই তার জি জি জি, কারণ যেহেতু সামনে অনেক বিয়ে শাদীর অনুষ্ঠান, এই জন্য এই পাটি পাঞ্জাবিগুলো প্রচন্ড পরিমাণ চলে আমাদের।
অনেকে চাচ্ছে পার্টি পাঞ্জাবি, পার্টিতে পরার জন্য। আচ্ছা
দেখতে পাচ্ছেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা।
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি প্রায় পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটার ভিতরে কালার আছে, আপনার কালার আছে এবং ডিজাইন আছে, বিশ থেকে পঁচিশটা কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
এটার মধ্যে কয়টা কালার হবে ভাই? আচ্ছা,
আপনারা যে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবি পাঠিয়ে দিতে পারবো, আর সরাসরি এসে আপনারা নিতে পারেন।
ওকে,
এটা হচ্ছে গিজা কটনের মধ্যে আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
বা ইনশাল্লাহ এত ডিজাইন আসলে দেখানো সম্ভব না, কারণ ভিডিও বেশি বড় হয়ে গেলে মানুষ দেখতে চায় না, মানুষ একটু শর্টকাটের মধ্যে দেখতে চায়, এই জন্য শর্টকাটের মধ্যে কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে গিজা কটনের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস কাজ করে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের।
খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, বডি কলার এবং হাতায়। এটার প্রাইস হচ্ছে চারশো আশি টাকা ভাই অনলি, অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। ওকে, পুজোর সময় সাদাটা একটু ভালো চলে, একটু সাদার মধ্যে দেখাই দিই।
তো সামনে পূজা, পূজা অনেক সময় সাদা লাগে, জি জি ভালো চলে মুরব্বীদের জন্য, অনেকে গিফট করে বাবা মাদের ভাইদের।
ওকে,
এই যে এগুলো হচ্ছে সাদার ভিতরে একবার একটু কম দামের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা ধুতি কাপড়ের মধ্যে।
দুইশো পঞ্চাশ। আচ্ছা, দুইশো পঞ্চাশ।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্রাশ ও জল ছাপা, এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো টাকা ভাইয়া।
ওকে, তিনশো টাকা।
জি আপনারা প্রয়োজনে আরো দোকান যাচাই করবেন, যাচাই করে যদি আমাদের মালের প্রাইস কম হয়, মাল ভালো হয়, আমাদের থেকে নেবেন। আমি যাচাই করে, আমি বলি নাই যে আমার থেকে আপনার আগে এসে নিতে হবে, আগে আপনি আসবেন, আগে আমার আশেপাশে অনেক পাঞ্জাবির দোকান আছে, আপনাকে যাচাই করবেন যে না আমার মাল কেমন এবং আমার মালের প্রাইস ঠিক আছে কিনা।
দশটা দোকান যাচাই করে আসবেন। আচ্ছা
যদি আমাদের মালের প্রাইস কম হয়, আমাদের মালের ফিনিশিং বেটার কোয়ালিটি হয়, তাহলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নেবেন।
আচ্ছা,
এটা হচ্ছে জলছাপা কাপড়ের মধ্যে, এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা ভাই অনলি।
তিনশো টাকা।
যে বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, এগুলোর প্রাইস হচ্ছে অনলি তিনশো টাকা ভাইয়া, অনলি।
আচ্ছা,
অনেকে ইউনিটিকা কাপড় খোঁজে ধুতির মধ্যে, জি অনেকে ধুতিও বলে এটাকে, একবারে পাতলা কাপড়।
ইউনিটিকে ফেব্রিক্সের মধ্যে। আচ্ছা, চারশো বিশ টাকা।
এটার প্রাইস হচ্ছে অনলি চারশো বিশ টাকা ভাইয়া, যেটার প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা, হাত পর্যন্ত দেখা যাবে, প্রচন্ড গরম।
আচ্ছা, বড়দের তো অনেক কালেকশন দেখলাম, বাচ্চাদের কালেকশনও তো আছে, তাই না?
জি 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 বাচ্চাদের কাছে জাস্ট আমি দুই চারটা স্যাম্পল দেখাবো, যারা এত বড় ভিডিও অনেকে দেখতে চায় না, জাস্ট ভিডিওটা শর্ট করার জন্য।
আচ্ছা
এটা হচ্ছে বাচ্চা চোদ্দ ষোলো আঠারো, এগুলো প্যান্ট সহকারে, প্যান্ট সহকারে হবে।
আচ্ছা, ওকে, বাচ্চাদের গুলো হচ্ছে প্যান্ট সহ থাকবে।
এটার প্রাইস হচ্ছে ভাই অনলি একশো পঞ্চাশ টাকা, সত্তর টাকা থেকে।
আচ্ছা, মাত্র সত্তর টাকা থেকে শুরু।
জি এটার প্রাইস হচ্ছে ভাই একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা হচ্ছে চোদ্দ ষোলো আঠারো, এক থেকে তিন বছর বাচ্চাদের এটা। তারপরে আছে বিশ থেকে তিরিশ, যেটা হচ্ছে শাটন ফেব্রিক্স এর মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
বিশ থেকে তিরিশ। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা, এগুলো বাচ্চাদের।
এগুলো বাচ্চাদের।
এটা হচ্ছে তিন থেকে দশ বছর বাচ্চাদের, মানে বিশ থেকে তিরিশ, ছয়টা সাইজ পাবেন একটা বান্ডিলে, বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, এগুলো প্রত্যেকটার সাথে পায়জামা হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ।
জি তিন থেকে দশ বছর বাচ্চাদের।
আচ্ছা,
তারপরে আছে আমাদের কাছে বত্রিশ ছত্রিশ, বত্রিশ ছত্রিশ এটা হচ্ছে আপনার দশ থেকে শুরু করে পনেরো বছর বাচ্চাদের, দশ থেকে পনেরো বছর বাচ্চাদের বত্রিশ ছত্রিশ, এটার প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা।
এটা হচ্ছে বত্রিশ ছত্রিশ। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আফসান প্রিন্টের মধ্যে, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। এটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা ভাই বত্রিশ ছত্রিশ।
দুইশো আশি টাকা।
যে এছাড়া অনেক কালেকশন আছে আমাদের কাছে। যারা ট্রাউজার নিতে চান সাদা সাদা ট্রাউজার আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে সাদা ট্রাউজার কালেকশন, সবগুলো স্টিচ কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা হচ্ছে আপনার ডাবল চাপ শিলি পাবেন, এই সাইডে তিন শিলি, এই সাইডে দোনো সাইডে আপনারা তিনটা করে শিলি পাবেন।
আচ্ছা,
এবং এইখানে দেখবেন পট্টি দেওয়া, আমাদের মালের কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো পাবেন।
ওকে,
এই দোনো সাইডে চেন দেওয়া পাবেন। একশো আশি, দুইশো, দুইশো বিশ, তিন ধরনের ট্রাউজার আছে আমাদের কাছে, দুইশো বিশ তিন ধরনের ট্রাউজার আছে।
একশো আশি, দুইশো, দুইশো বিশ। আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে লুজ, অনেক আছে যে মাদ্রাসায় যারা পড়ে বা যারা একটু লুজ পড়তে চায়, এটা হচ্ছে লুজটা। লুজটার প্রাইস হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি আর আমাদের কাছে ফতুয়ার কিছু কালেকশন আছে, আমি ফতুয়ার কিছু কালেকশন দেখাচ্ছি। ফতুয়ার কালেকশন দেখাই এখন আমি।
এগুলো হচ্ছে ফতুয়া।
এগুলো হচ্ছে ফতুয়া, এগুলো হচ্ছে আপনার কাটিং বুট কাপড়ের মধ্যে, খুব আরামদায়ক কাপড়, সফট কাপড়।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা,
জি এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
তারপরে এটা হচ্ছে ইউনিটিকা কাপড়ের মধ্যে, এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো বিশ টাকা।
আচ্ছা, দুইশো বিশ টাকা।
জি এটার প্রাইস হচ্ছে আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা।
এটা আবার একশো আশি টাকা।
আমাদের কাছে শুধু নব্বই টাকার ফতুয়াও আছে, ফতুয়া শুরু শুরু হচ্ছে আমাদের এখানে নব্বই টাকা থেকে, নব্বই টাকা, একশো দশ টাকা, একশো তিরিশ টাকা, একশো আশি টাকা, দুশো টাকা, দুশো বিশ টাকা পর্যন্ত ফতুয়ার কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর বড়দের পাঞ্জাবি আমাদের এখানে শুরু হচ্ছে একশো চল্লিশ, একশো তিরিশ টাকা থেকে শুরু করে সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত বড়দের পাঞ্জাবি আছে।
আর বাচ্চাদেরটা সত্তর টাকা থেকে শুরু।
বাচ্চাদের হচ্ছে সত্তর টাকা থেকে শুরু করে সাড়ে তিনশো টাকা পর্যন্ত বাচ্চাদের কালেকশন আছে।
আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.